এখানে একটি লক্ষ্য করুন, দেখেন চতুর্দিকে এই পাশেও আপনার ভেঙে চলে গেছে পুরাটাই, আবার বিপরীত পাশেও যদি আমি আসি এই পাশটাও ভেঙে গেছে। এখানে একটা সুন্দর একটু জমি, অল্প একটু জমি রয়েছে, এটার জন্য সরকার কিন্তু প্রচুর ইনভেস্ট করছে এখানে, অর্থাৎ পাবলিকের জমিগুলো বাঁচানোর জন্য। এখানে এইগুলো যখন প্রচুর ভাঙ্গন শুরু হয়ে যায় তখন এগুলো যে জিও ব্যাগগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু সরকারিভাবে প্লেস করা, ব্যক্তিগতভাবে না। আর এত বড় কাজগুলো ব্যক্তিগতভাবে কেউ করেও না। তো এই জিও ব্যাগগুলো প্লেস করার জন্যই কিন্তু এই যতটুকু জমি রয়েছে এই পাশে টুকরো রয়েছে এগুলো বেঁচে গেছে, তাছাড়া হয়তোবা এগুলো থাকতো না, কোনোটাই থাকতো না।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
তো দেখতে পাচ্ছেন জিও ব্যাগগুলো এই যে প্লেস করছে না এখানে, আমাদের হয়তো এর আগের কিছু ভিডিও আপনারা দেখছেন যেগুলোতে স্টেপ বাই স্টেপ প্লেস করার জন্য অনেক দিন রয়েছে, কয়েক বছর 8-10 বছর হয়ে গেছে, তাও কোনো সমস্যা হয় নাই। কিন্তু এই জায়গায় যদি দেখায় আপনাকে, এগুলো এই জায়গাতে শুধুমাত্র সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ প্লেস করতে পারে নাই বিধায় কিন্তু এটা ভেঙে চলে গেছে। এটা হয় কি, আপনার খুব দ্রুত যদি ভাঙন শুরু হয়ে যায় তখন এটা ডাম্পিং করে দ্রুত আকারে, অর্থাৎ বস্তাগুলো ভরাচ্ছে বালি দিয়ে শুধু ফেলে দিচ্ছে স্টেপ বাই স্টেপ। তো এটার কারণে পরিকল্পিতভাবে আপনার করা যায় না বাঁধগুলো, যার কারণে এটা আপনার এই এলোমেলো হয়ে যায়। এটা হয়তোবা পরবর্তীতে আপনার এই পানিটা যদি কমে যায় তখন এটা পরিকল্পিতভাবে আবার হবে, নতুন করে যদি বাজেট পাশ হয়। তাই আমি সব ভিডিওতে আসলে বলে থাকি যে পরিকল্পিতভাবে আপনারা জিও ব্যাগ পার্সোনালি যারা নিচ্ছেন পরিকল্পিতভাবে আপনারা প্লেস করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।